মুই SSC পরীক্ষা দেম নিয়া, তারে সালামি। এ কাব্য, মালখান মাখাও তো।
আরে পাগলা, মুই তোর বাবা নমাং রে, তোর নাতি হং। টাকা বার কর, তাড়াতাড়ি টাকা দে।
পাগলা কানা, তুই ভক্তি দিবেন নাকি তোকে? দেখ, উঠ, উঠ, উঠ। পাগলা নাকি? ভক্তি কেন দিচ্ছিস? এ ভাতিজা, দেখ তো খাতাত কত লেখা আছে।
বেশি নয়, 1000। ও, তোর সাইকেলের আশা বাদ দে, তোর সাইকেল বেচে সালামি টাকা শোধ।
1 নম্বরে আমপ্রসাদ কাকা, 500 টাকা। 2 নম্বরে আপন দাদা, দাদার এনা কম করে দেন, 400 টাকা দেন। 3 নম্বরে উৎপল দাদা, এ দাদা সেই মাল, এর 1000 টাকা দেন। তারপরে এই কয়টা থেকে ঘুরিয়ে কথা দেখুন, এলে দিলে মেলা টাকা হয়ে যাবে এরা। 5 নম্বরে সোমবারু, 5 নম্বরে সোমবারু কাকা 500। 6 নম্বরে আলতাপ, আলতাপ।
কাকা, এলে কিসের হিসেব করেন সেই? আলতাপ বালতাপ এলে সবারই যেমন নাম এডে।
আরে ভাতিজা, এগুলা সালামির হিসেব, সালামি।
হেৎ কাকা, ঈদ তো বেড়ে গেল, এলা ফির কিসের সালামি?
আরে ভাতিজা, এটা ঈদের সালামি নয়, এটা মুই SSC পরীক্ষা দেম নিয়া, তারে সালামি।
এবার পরীক্ষার সালামিটা কেমন করি নি?
<laughs> আরে বাউ, তুই বুঝিস না, যেয়া ঢুকলুস করি ভক্তি দেম, পাড়াও গই টাকাখানা নিয়ে চলি আসিম।
ও হো হো হো, এইটে পরীক্ষার সালামি কয়? এইবার মুইও এল্লে করি।
হাট বাউ, চল বাউ, মোর সাথে হাট, তোকে এলা 100-150 টাকা দেম মুই এলা।
ছাড়িলে কি ছাড়া যায়, ছাড়া মুখের কথা নয়। টুটুম, টুটুম, টুম। ও, তোক ছাড়া মুই বাঁচুং কেমনে, ও বন্ধু রে।
এ আমরত কাকা, আমরত কাকা, বাড়িত আছেন নাই?
কোটে
রে বাবা? ও কাকা।
শালা কানাচোদার বেটা। চোখেও দেখে নাই। মুই এটা বসি আছুং আর দেখেও না। খালি আন্দাজ ডাকের ধরছে।
এটা বসি আছেন বাউ? তো উঠো, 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 উঠো। আরে উঠো।
তোর ফির কি হল বাউ?
আরে উঠো আগো। ভাতিজা, খাতাটা ধরো।
তো উঠ বাবা, উঠ বাবা, ভক্তি কেন মারিস বাবা, উঠ, উঠ বাবা, ভক্তি কেন দিলু মা ফির?
আরে বাউ, কেনে ভক্তি দিছুং, দিছুং। এ কাব্য, দেখ তো কাহার কত আছে।
হ্যাঁ বাউ, বেশি নয়, 500 টাকা।
কিসের 500 টাকা বাউ?
আরে বাউ, মুই SSC পরীক্ষা দেম তো, তা আশীর্বাদ দেন দেন, না দেন নাই, টাকা আগত দেন।
বাবা, মুই টাকা টুকা দিবার পাওয়ার নাম বাবা।
সাহিত্য দেখ নু তোমার ঘরত, তাতে এন্দন শুরু করে দিছেন। এ কাব্য, মালখান মাখাও তো।
কাকা, মোক কলার নাও।
দাঁড়াও বাউ।
টাকা দেন, দাও, দাও, টাকা দাও।
বাবা, মোক ছাড়ি দে বাবা, মুই এলা বিয়ে করনি, মুই তো টাকা দাম চলানি। মোর মেলা আশা আছে, থামিস।
আরে পাগলা, মুই তোর বাবা নমাং রে, তোর নাতি হং। টাকা বার কর, তাড়াতাড়ি টাকা দে।
হ্যাঁ বাবা, ভাই নে ভাই।
টাকা দে।
টাকা না দেবাও এইরকম কাহিনী করলে আপনি টাকা দিবি।
আরে কার টাকা না দে আমার।
মাদারচোদ কোটে কোনা গেছে, আর কোনো পাত্তাই নেই। তুই এটাই আছে রে ভাতিজা, এই যে এটাই আছে। চল চল চল।
চলো।
এ দাদা, কি খবর তোমার? অনেকক্ষণ ধরে খোঁজং, বাড়িতেও নাই, কোনোটাই নাই, এটাই আসি বসি আছেন।
তা কি হয়েছে?
আর কিছু হয় নাই, ওটো আগত।
এই তো এলে মোক ভাল লাগে না, এই সময় মুই ইনস্টাগ্রাম দেখতে ধরছুম। তুই নিয়ে যত জ্বালা।
এবার কাহিনী না কইয়া ভক্তিটা দিয়ে এখন টাকা ওনা নেই।
আর পাগলা গানা ভক্তি দিছিল কেন?
হত পাগলা দাঁড়া, তুই ভক্তি দিবেন না তোকে? দেখ, উঠ, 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 উঠ। পাবি নাকি ভক্তি কেন দিচ্ছিস তুই?
এ ভাতিজা, দেখ তো খাতাত কত লেখা আছে।
বেশি নমায় 1000।
পাগলা ছাড়া কিসের ফির 1000 টাকা চাচ্ছি তুই রে?
<laughs> মুই SSC পরীক্ষা দেন, জানেন না তোমার?
SSC পরীক্ষা দিব তো টাকার সাথে সাথে কি রে? তুই আসবু, ভক্তি দিব, আশীর্বাদ নিবু, যাবো।
আরে অত কৈফত দিবার পারবেন না, টাকা দেন।
1000 টাকা রে, 4 দিন থেকে মুই 10 টাকা ধরি বেড়াম পকেটত, তোকে মুই 1000 টাকা করে বেড়া দেন? টাকা দিবে বাবার না। রাস্তা দিয়ে এমনিতে হাঁটি গেলে মাথা তুলিও না দেখে, আজ ফিরেছে ভক্তি দিবে। এ
ও অস্ত্রগণ সারি শুন দেখি বাজলু।
অস্ত্র ছাড়িয়েছে বলে বাঁচি গেলি। টাকা ঢুকে দিবে বাবার না, এর থেকে যাও।
বেশি ঝামেলা না হয়ে টাকাটা তাড়াতাড়ি দাও তো।
তুই কথা না কয়ে থেকে যা, নাহলে আশীর্বাদও হারাবো কোনো। 1% আশীর্বাদও পাবার নেই।
টাকা না দেন নাই, সাইকেল খান দাও।
ও সাইকেল নেবেন? সাইকেল নাও, সাইকেল নিয়ে পরীক্ষা টরীক্ষা দিবে যান, সমস্যা নাই। সাইকেল নাও, মোর সাইকেল সবসময় ফ্রি সবার জন্য। যাও যাও, সাইকেল নাও।
বাও
রেডি।
ধরিয়া ধরিয়া।
সাইকেল মুই ফির যাকে তাকে দেন না, ঠিক আছে?
হ্যাঁ।
দেখি শুনি পরীক্ষা দিবে যান ফির। চেন টেন লুজ হইবে, টাইট দেন।
ও তো সাইকেলের আশা বাদ দে, তো সাইকেল বেচে সালামি টাকা শোধ।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে।